Hello friends, welcome to my channel এগিয়ে চলো এগিয়ে চলো তো সকলকেই স্বাগত। আর পিএসসি ফুড এসআইয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু প্রকাশ করেছে, একরকম বাধ্য হয়েই করেছে। অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে গেলেই কিন্তু আপনারা নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো এখানে Public Service Commission West Bengal কি বলছে একবার দেখাবো। Important announcement, examination for recruitment to the post of sub inspector in the Subordinate Food and Supplies Service Grade three under Food and Supplies Department, Government of West Bengal twenty twenty-two, advertisement number zero four twenty twenty-three. তো এখানে কি বলছে, in compliance with the judgment passed by Honourable Justice Rajshekhar Mantha of High Court at Calcutta in the matter of Ankush Sarkar and others versus the State of West Bengal and others in W P A nine zero seven one of twenty twenty-four, the original copy of the judgment is published here. অর্থাৎ কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশে কিছুদিন আগেই আমরা তার উপর একটা ভিডিও করে দিয়েছিলাম, যে রায় প্রদান করা হয়েছিল সেটাই এখানে পাবলিশ করা হয়েছে, সেটাই কিন্তু বলা হচ্ছে। তো একবার দেখাবো নিচের দিকে যেটা আছে, যে সমস্ত তথ্য এখানে কি কি ঘটনা ঘটেছে এবং রায় প্রদানে কি বলেছেন, সমস্ত কিছু এখানে কিন্তু পয়েন্ট আকারে দেওয়া আছে। টোটাল এগারোটা পয়েন্ট আছে। তো এখানে যে case number W P A nine zero seven one of twenty twenty four এবং কেসটা Ankush Sarkar and others versus State of West Bengal and others, এবং এখানে অ্যাডভোকেটদের নামও দেওয়া আছে যে কারা কারা অ্যাডভোকেট ছিলেন কাদের কাদের পক্ষে, তো সেটাও এখানে দেওয়া আছে। এবং এখানে যে সমস্ত কথাগুলো বলা হচ্ছে, ষোলো সতেরো তারিখ মার্চ মাসের এক্সাম হয়েছিল এবং এক্সামটা শেষ হওয়ার পর দেখা গেছে কোশ্চেন পেপার লিক হয়েছে এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে সেটা কিন্তু অ্যাভেলেবেল। তাছাড়া ফোন থেকে উত্তরপত্র লেখা হচ্ছে, কেউ পায়ে লিখে নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু পয়েন্ট আকারে দেওয়া আছে। এবং সিআইডিকে সমস্ত তদন্তের ভার দিয়েছে, সেসব এখানে বলা আছে ছয় নম্বর পয়েন্টে। এবং এখানে দেখতে পাবেন লাস্ট যে দশ নম্বর পয়েন্ট, সেখানে বলা হচ্ছে বাইশে মে এর মধ্যে কিন্তু সমস্ত তদন্তের রিপোর্ট ক্যালকাটা হাইকোর্টে জমা করতে হবে এবং এই তদন্তের পর যে সমস্ত তথ্য জমা করবে তার ভিত্তিতে আশা করব যারা যারা দুর্নীতির মধ্যে যুক্ত ছিলেন তারা প্রত্যেকে ধরা পড়বেন এবং উপযুক্ত শাস্তি পাবেন। তাছাড়া যে এক্সাম সেটা বাতিল হবে এবং রি এক্সাম অবশ্যই হবে। তো এটা আশা রাখছি যে বাইশে মে সমস্ত কিছুর খবর ভালোভাবে পাওয়া যাবে। তো এইটুকুই আপডেট দেওয়ার ছিল আজকের ভিডিওতে। যেহেতু পিএসসি অফিসিয়ালি নোটিশ প্রকাশ করে জানিয়ে দিল সমস্ত ঘটনা, যে এখানেই ফুড এসআইয়ের সমস্ত প্রসেস এখানেই বন্ধ থাকবে যতদিন না পর্যন্ত ক্যালকাটা হাইকোর্ট নেক্সট রায় দিচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু সমস্তটাই বন্ধ থাকবে। তো সেটাই কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিল আর একবার। তো সেটাই আমি বললাম এখানে ভিডিওতে যে একটা নোটিশ কিন্তু পিএসসি প্রকাশ করেছে। তো নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হবে। আজকের এইটুকুই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব। তো নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.